আসসালামু আলাইকুম। কিডনি পেশেন্ট নিয়ে হসপিটালে গেলে অনেক সময় ডাক্তাররা যখন বলে আপনার রুগীকে ডায়ালাইসিস করতে হবে, তখন অনেক রুগীর অ্যাটেন্ডেন্স অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে যে আমার রুগীর ডায়ালাইসিস করা মানে তো কিডনি শেষ, এই রুগী আর কখনোই বাঁচবে না, ডায়ালাইসিস অত্যন্ত কঠিন জিনিস এবং ব্যয়বহুল। এটা কথা ঠিক। ডায়ালাইসিস যখন প্রয়োজন হয়ে পড়ে, যখন ডায়ালাইসিস ডাক্তার করতে বলে, তখন বুঝবেন যে এই পেশেন্টের ডায়ালাইসিস ছাড়া কোনো বিকল্প কিছু নাই। সুতরাং ডায়ালাইসিসে রাজি হয়ে যায় উত্তম, কোনো গড়িমসি করে সময় নষ্ট করার প্রয়োজন নাই। তবে একটা জিনিস মনে রাখবেন, তিনটা কন্ডিশনে, ইউজুয়ালি তিনটা কন্ডিশনে আমরা কিডনি ডায়ালাইসিস করি। যে তিনটা কন্ডিশনে দুইটা কন্ডিশনে ডায়ালাইসিস করে দুইটা পাঁচটা সাতটা ডায়ালাইসিস করার পর কিডনি আবার আগের মতো কিডনি চালু হয়ে যায়, কিডনি তখন আর ডায়ালাইসিস লাগে না। একটা কন্ডিশন আছে যেটা লাইফ লং ডায়ালাইসিস করে যেতে হয়। তো লাইফ লং কোন পেশেন্টকে ডায়ালাইসিস করে যেতে হয় একবার ডায়ালাইসিস শুরু করলে, সেটা হচ্ছে সিকেডি, আমরা ক্রনিক কিডনি ডিজিজ বলি, সিকেডি। দীর্ঘমেয়াদী আনকন্ট্রোল হাইপারটেনশন, আনকন্ট্রোল ডায়াবেটিস বা কিডনি নিজস্ব যদি কোনো ইনফেকশান হয়, দীর্ঘমেয়াদী ইনফেকশান হয়ে কিডনি আস্তে আস্তে ড্যামেজ হয়ে গেলে কিডনির কার্যক্ষমতা জিরোতে চলে আসলে তখন আলটিমেটলি আপনাকে ডায়ালাইসিস ছাড়া কোনো বিকল্প থাকে না এবং এই ডায়ালাইসিসটা লাইফ লং করতে হয়। আর যে দুটা কন্ডিশন আছে যেখানে আপনাকে ডায়ালাইসিস লাইফ লং করতে হয় না, দুইটা পাঁচটা সাতটা বা দশটা দেওয়ার পর ডায়ালাইসিস আপনি বন্ধ করতে পারবেন, সেটা হচ্ছে অ্যাকিউট কিডনি ইনজুরি, একেআই বলে, অ্যাকিউট কিডনি ইনজুরি। আপনার কিডনি ভালো ছিল, যদি হুট করে কোনো কারণে কিডনিতে ইনজুরি হয়, আঘাত লাগে বা ডিহাইড্রেশন হয় বা কিডনিতে ব্যথার বড়ি খেয়ে আপনি কিডনিটা হুট করে ড্যামেজ করে ফেলেছেন, কিডনি সাডেন শাটডাউন করছে, কিডনি মিউট হয়ে গেছে, কিডনি কোনো প্রস্রাব তৈরি করছে না, সেই ক্ষেত্রে আপনাকে ডায়ালাইসিস দেওয়া প্রয়োজন। এবং এই ক্ষেত্রে ডায়ালাইসিস দিলে আপনি দুইটা পাঁচটা সাতটা ডায়ালাইসিস দেওয়ার পর কিডনি আবার নিজস্বভাবে প্রস্রাব চালু হয়ে যায়, সুতরাং তখন আপনি আস্তে আস্তে ডায়ালাইসিস বন্ধ করতে পারবেন। তিন নম্বর একটা যে কন্ডিশন আমরা বলি অ্যাকুট অন সিকেডি, অর্থাৎ পেশেন্ট আগের থেকে ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্ট, কিডনির পয়েন্ট টু থ্রি থাকে, এটা নিয়ে আপনি চলছেন, কিন্তু এই টু থ্রি কিডনির পয়েন্টের উপর হঠাৎ করে যদি কোনো কারণে আপনার কিডনি আরেকটু ইনজুরি হয়, লাইক কোনো ব্যথার বড়ি খেয়ে বসলেন বা পাতলা পায়খানা ডিহাইড্রেশন হলো, আপনি পর্যাপ্ত স্যালাইন খেলেন না, অথবা আপনি বিভিন্ন রকম ওষুধ প্রয়োগ করছেন আপনি শরীরে বিভিন্ন কারণে, সেই কিডনি টু থ্রি থেকে হঠাৎ ছয় সাত হয়ে প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারে, এটাকে আমরা বলি অ্যাকুট অন সিকেডি। তো এই কন্ডিশনেও আপনাকে ডায়ালাইসিস করতে হবে এবং এই কন্ডিশনটাও ডায়ালাইসিস দুইটা চারটা বা পাঁচটা দিলে এই কিডনি আবার চালু হয়ে যায়। সুতরাং কিডনি ডায়ালাইসিস শুরু করা মানেই আমার জীবন শেষ, কিডনি শেষ, আর আমি ডায়ালাইসিস থেকে মুক্তি পাবো না, বিষয়টা এমন না। অবশ্যই দুইটা কন্ডিশন আছে যেখানে কিডনি ডায়ালাইসিস করলেও আপনি কিডনি ডায়ালাইসিস আবার বন্ধ করতে পারবেন। সুতরাং ডাক্তারের কাছে আগে সুস্থ মাথায় ঠান্ডা মাথায় শুনবেন যে আমার কোন কন্ডিশনে ডায়ালাইসিসটা দিচ্ছেন, এই ডায়ালাইসিসটাকে আজীবন নিতে হবে নাকি এই ডায়ালাইসিসটা আবার আমি বন্ধ করে দিতে পারবো। তখন আপনি আপনি নিজেই ঠান্ডা মাথায় বুঝতে পারবেন যে আপনার ডায়ালাইসিস করা কতটা জরুরি আর না। ধন্যবাদ সবাই।